বন্ধুরা, আপনারা জানেন কি মাতা সীতার 2টি নয় বরং 3টি সন্তান ছিল। Ramayan এর অধিকতর কাহিনীতে মাতা সীতার দুটি পুত্র ছিল, লব আর কুশ। কিন্তু শ্রীলঙ্কাতে Ramayan এর এমন একটি কাহিনী প্রচলিত যেখানে মাতা সীতার 3টি সন্তান ছিল। হ্যাঁ বন্ধুরা, এই কাহিনী অনুসারে ভগবানের অনুপস্থিতিতে মাতা পার্বতী সীতার সঙ্গে দেখা করতে আসেন আর তার কাছে রাবণের কথা জিজ্ঞাসা করেন। Mata Sita পার্বতীকে রাবণের ছবি এঁকে দেখায়, কিন্তু সেই সময়ে শ্রীরাম মাতা সীতার কক্ষে চলে আসেন আর রাবণের ছবি দেখে প্রচণ্ড রেগে যান। সে তার ভাইকে ডেকে সীতার বধ করার জন্য আদেশ করেন, কিন্তু Laxman এমনটা করে না। সে সীতাকে বনে নিয়ে যায় আর সেখানেই ছেড়ে আসে। রাস্তায় Laxman একটি জঙ্গলি পশুর শিকার করে আর তার রক্তে লাল তরোয়াল শ্রীরামকে দেখিয়ে বলে সে মাতা সীতাকে বধ করে এসেছে। এদিকে মাতা সীতাকে বনে গর্ভবতী অবস্থায় একা দেখে ঋষি বাল্মীকি তার কাছে যান এবং তাকে তার কুটিরে নিয়ে আসেন। তার আশ্রমে তাকে আশ্রয় দেন এবং ঋষি বাল্মীকির উপস্থিতিতে Mata Sita তার সন্তানের জন্ম দেয়। এরপর ঋষি বাল্মীকির আশ্রমে তার সন্তানের সঙ্গেই তিনি থাকতেন। এমনই একদিন Mata Sita ঋষি বাল্মীকির আশ্রয়ে তার সন্তানকে রেখে বাইরে যান। তখন হঠাৎ করেই বাচ্চা দোলনা থেকে নিচে পড়ে যায়। বাচ্চাদের দোলনায় না দেখে ঋষি বাল্মীকি চিন্তিত হয়ে যান। তারপরে পদ্মের পাতা দিয়ে একটি নতুন বাচ্চার জন্ম দেন। যখন সীতামাতা ফিরে আসে তখন তিনি মাটিতে পড়া বাচ্চাটিকে তোলেন, কিন্তু দোলনায় আর একটি বাচ্চা শোয়া দেখে তিনি চিন্তায় পড়ে যান। তখন ঋষি বাল্মীকি মাতা সীতাকে দ্বিতীয় বাচ্চাটির সম্পর্কে বলেন, কিন্তু মাতা সীতার ঋষি বাল্মীকির কথাই বিশ্বাস হয় না। Mata Sita তখন ঋষি বাল্মীকিকে বলেন তিনি যেন তাকে আর একটা বাচ্চা তৈরি করে দেখান। বাল্মীকি তখন মাতা সীতাকে জিজ্ঞাসা করেন, হে পুত্রী, তুমি তিনটি বাচ্চার পালন পোষণ কিভাবে করবে? বাল্মীকির কথায় Mata Sita আশ্বাস দিয়ে বলেন, দুটি বাচ্চাই তার স্তন পান করে বড় হবে আর তৃতীয় বাচ্চাটি তার আঙুল থেকে পান করবে। মাতা সীতার কথা শুনে ঋষি বাল্মীকি তৃতীয় বাচ্চাটি দুর্বা ঘাস থেকে উৎপন্ন করেন। শ্রীলঙ্কাতে এই তিনটি বাচ্চার নাম অন্ধালেন্দু, মালা আর কৃস্ত্রী বলা হয়। মাতা সীতার এই তিন সন্তানই 7 বছর পর্যন্ত মাতা সীতার সাথেই থাকে। এরপর তারা শ্রীলঙ্কাতে তিনটি মহান রাজ্যের স্থাপনা করেন। দেখা যায় তো মাতা সীতার এই তিন পুত্র ছাড়াও শ্রীলঙ্কার Ramayan এ ঋষি বাল্মীকির রচিত Ramayan এর থেকে অনেকই আলাদা, যেখানে হনুমানের জায়গায় বালির লঙ্কায় আগুন লাগানো।
সাথে লঙ্কায় উৎপাত করা আর রামের একারই বনবাস দেওয়া, এরই সঙ্গে বালির দ্বারাই সীতাকে রামের কাছে নিয়ে যাওয়া আর রাবণের শেষে জীবিত বেঁচে যাওয়া, এই সমস্ত কিছু কোথাও না কোথাও এটা দর্শায় যে রামকথা কতটা অসীম, কতটা অনন্ত আর কতটা অদ্ভুত, যার কোনো শেষ নেই, কোনো অন্ত নেই। বন্ধুরা, এই অদ্ভুত Ramayan এর সম্পর্কে জেনে আপনাদের কেমন লেগেছে? এই বিষয়ে কি আপনারা আগে থেকেই জানতেন? কমেন্টে অবশ্যই জানাবেন। সাথে এমনই সব রহস্যপূর্ণ কাহিনী জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ।